হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে ব্লগটা শুরু করা যাক। সকালবেলায় ঠাকুরের দর্শন করিয়ে দিলাম, আমিও সকালে উঠে পুজো টুজো দিয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম রান্নাঘরে। আজকে যেহেতু ষষ্ঠী ছিল, ষষ্ঠীতে ভেবেছিলাম কোনো আয়োজনই করব না, কোনো কিছুই বানাবো না, ব্লগ ফ্লগ। তারপরে হুট করে সকালবেলায় মাথায় কি মানে ভূত চেপে বসলো, ননদ আর নন্দাইকে ফোন করে বসলাম, বললাম তোমরা চলে আসো আমাদের বাড়িতে, ষষ্ঠী এবার আমাদের বাড়িতেই হবে। আর এসছে ওরা অ্যাকচুয়ালি বাবাকে নিতেই আসবে, সেই জন্য আর একটুখানি জোর দিয়ে বললাম তাহলে আসো একবারে, আমাদের ষষ্ঠীটাও করা হয়ে যাবে আর বাবাকে নিয়ে তো চলেই যাবা। তারপরে আজকে আমি সকালের মেনুতে রেখেছি মুগ ডাল মাছের মাথা দিয়ে আর হচ্ছে চিকেন। বেশি কিছু করতে পারিনি, কেননা যেহেতু সকালে আমি মুখে মুখে একদম নিমন্ত্রণ করেছি, আর আমি আর মানে বুঝতে পারিনি যে এইভাবে আমাদের ষষ্ঠীটা পালন করতে হবে বাড়িতে। আমি সিরিয়াসলি বুঝতে পারিনি। আমি যেহেতু যাইনি আমার মনটা খুব খারাপ লাগছিল, সেই জন্য আমি আর ওদের ডেকে নিলাম। এটাকে পুরোপুরি ষষ্ঠী বলা যায় না, কেননা কোনো বাজারঘাটই আমার সেইভাবে করা ছিল না। হুট করে ডিসিশানে কোনো কিছুই সম্ভব হয় না, সেটা ভালো করে তোমরা জানো। তারপরে আমার ওদেরকে আনতে যেতে হবে, কোনো মতে আমি রান্নাগুলো কমপ্লিট করে রেখে তারপরে গেছি ওদের আনতে। ওদের বালিগঞ্জ থেকে আমি নিয়ে বাড়িতে চলে এসেছি। এসে আর দেরি করিনি, কেননা 3টে 4টে বেজে গেছিলো, খেতে বসে গেছে। এসেই সবাই আগে খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি রেস্ট নিয়ে গল্প করব। আর আজকে যেহেতু ব্লগ আমি একদমই ফুটেজ কালেক্ট করতে পারিনি, তো তার জন্য অনেক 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 সরি। আর আমি আজকে ব্লগ করবো না এরকম একটা ডিসিশান নিয়েছিলাম, তারপরে হুট করে ভাবলাম যে আমার ননদ নন্দা এসেছে, ব্লগ একটু না করলেই নয়। ষষ্ঠীর পুরো নিয়ম পালন করতে পারিনি তো কী হয়েছে, আম কাঁঠাল খাওয়াবো না এটা তো হতেই পারে না, না আম জাম আর ওটা কি বলে তালের শাঁস কিনে নিয়ে এসেছিলাম, তাই দিয়েই দিলাম। আর আমার মনা দেখো এখন পিপির যাওয়ার সময় হয়েছে, আর মনাও বিরক্ত করা শুরু করে দিয়েছে। মনা খুব কান্নাকাটি করছিল যাওয়ার সময়। তো
মানুষ ষষ্ঠী খেতে যেতে পারেনি, সেই কষ্টটা যাতে মানুষ না ফিল করতে পারে সেই জন্য আমি রাত্রে আয়োজন করলাম এই খাওয়া দাওয়ার। মানু বাড়ি এসেছে রাত 11টার সময়। এই ফুটে
আমার খুব ভালো লাগে এইভাবে পাত পেরে খেতে দিতে, কিন্তু আমার মানু খায় না। আজকে শুধু আমি বলেছি মানু খেতে হবে, তাই এখানে বসে জোর জবরদস্তি খাচ্ছে, তাও দুই ভাগে, তাও বলছে এতখানি ভাত দিয়েছো আমি খেতে পারবো না। মানে
তা এর থেকে কতটা খাবো আর কতটা খাবো না।
সবই খাবা, সব কিছু খাবা।
হুম।
চারটে মিষ্টি, একটা মানুষ চারটে মিষ্টি, একটা মানুষ চারটে মিষ্টি খেতে পারে না, এটা কোনো কথা হলো? চারটে মিষ্টি, তিনটে তালের শাঁস, চারটে জাম আর একটা আম, একটা আম কেটেছি
একটা আম, তিনটে, চারটে, চারটে জাম, একটা আম।
আর একটা স্প্রাইট। ওরা যখন এসেছিলো তখন একটা বড় স্প্রাইট নিয়ে এসেছিলাম, ওটা শেষ হয়ে গেছে। এখন মানু আবার আসার সময় এটা নিয়ে এসছে। আর আমাদের মেন কথা মানু চারটে কাঁচের গ্লাস কিনতে হয়, আমাদের কাঁচের গ্লাস নেই বলে স্প্রাইট খাওয়া হচ্ছে না গ্লাসে। তো বন্ধুরা আজকে ষষ্ঠীর দিনটা মোটামুটি আমাদের ভালোই কেটেছে, সারাদিন চলে গেছে এখন। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে কিছু কথা টুকটাক শেয়ার করার আছে। সারাদিনই তো আজকে একদমই ব্লগ বানাতে পারিনি, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথাই বলে নিই বসে। তো
আমার ভাগনা এসেছিলো, তোমরা সবাই দেখেছিলে, এই 2-3 দিন ছিল আমাদের বাড়িতে। ও বাড়িতে চলে গেল আজকে, ওর বাবা মা এসেছিলো নিতে ওকে। তো ওরা আমি যেহেতু ষষ্ঠীতে যেতে পারিনি, সকালবেলায় ঘুম থেকে উঠে ভীষণ মন খারাপ লাগছিল। মা ফোন করেছিল, রীতিমতন মা, আমি আর মা দুজনেই কান্না করে নিয়েছি। তো মানে মন তো মারও খারাপ লাগছে, আমারও খারাপ লাগছে দিল। সেই জন্য মা ফোন করে সকালবেলা ঘুম থেকে উঠার আগে আমি ওঠার আগে আমাকে ফোন করেছে, আর আমি বাসি বিছানায় বসেই আমি কান্নাকাটি করে নিয়েছি খানিক। তারপরে মানু আমার চোখের জল যেহেতু দেখতে পারে না, সেহেতু মানু বলছে দাঁড়াও আমি তোমার একটা মন খারাপ করো না, আমি ব্যবস্থা করে দিচ্ছি যাতে তুমি ভালো থাকো, তো যাতে তোমার মুখে যেন আমি হাসি দেখতে পারি, তোমার মুখ যেন কালো দেখে আমি হোটেলে না যেতে হয়। ও সকালবেলায় ঘুমের থেকে উঠে সব ব্যবস্থা করে দিয়ে বাজার ঘাট করে দিয়ে দিদিকে ফোন করে বললো যে তোমরা আসো আমাদের বাড়িতে, এই দিনটা আমাদের বাড়িতে থেকে যাও। তো সেইভাবে ওরা এসছিলো, আমার ননদ, ছোটো ননদ আর নন্দে জামাই আর বাবা তো ছিল আমাদের বাড়িতে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম এক জায়গাতে বসে। তা ওদের একটুখানি কাজ ছিল আর্জেন্ট, ওই জন্য ওরা চলে গেল, ওরা থাকতে পারলো না। তো আর ব্লগের ফুটেজও হয়তো তোমরা হয়তো দেখোইনি ওদের, মানে খুব কম দেখেছো হয়তো। তো সেই জন্য মানে ব্লগ আমি খুব একটা করতে পারিনি, আর ওরা বেশি ক্যামেরার সামনে আসতেও একটা সংকোচ বোধ হয় ওদের, সেই জন্য আমি কারোর ইচ্ছার বিরুদ্ধে কারোর ক্যামেরা ফুটেজ নিতে চাইনি। তো ওই জন্য তো মন খারাপ লাগছে, আবার লাগছে না কিছুটা। অনেকদিন বাবা থেকে গেল, চলে গেছে, মন তো অবশ্যই একটু খারাপ হবে, তো সেটুখানি লাগছে, আর বাকি সব ঠিক আছে। তো আজকে ব্লগটা আর বড় করবো না, এখানেই শেষ করবো। ভালো লাগলো আমাদের ষষ্ঠীটা মোটামুটি ভালো কেটেছে, তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share and subscribe YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.